অনেকদিন পর রিহান অনেক খুশি, কারণ রিহানের ভাইরা বাসায় আসছে। তো রিহানের দুইটা কাজিন আসছে বাসায়, এই জন্য রিহান তো অনেক খুশি। তো এখানে হচ্ছে বিথির বাচ্চা, মানে আমার সবচাইতে ছোট বোনের ছেলে, ও জার্নি করে এসে টায়ার্ড হয়ে ঘুমাচ্ছিল। তো ও যেহেতু ঘুমাচ্ছিল, রিহানের তো মনে হয় যে আজকে ঈদ, বাসায় কেউ আসলে ওর চাইতে খুশি মনে হয় কেউ হয় না। আর যেহেতু ও বাসায় একা থাকে, তেমন সঙ্গী পায় না, এজন্য ও কেউ আসলে প্রচুর খুশি হয়। তো যেহেতু আমার ছোট বোন আজকে আসছে অনেকদিন পর আমার বাসায়, তো ছোট বোনের ছেলেকে দেখে তো রিহান অনেক খুশি। তো আজকে আমার বাসায় ঈদ ঈদ আমেজ, কারণ আজকে আমার বাসায় আন্ডা বাচ্চারা ভরপুর। আর আমার বাসায় যখন আন্ডা বাচ্চারা আসে তখন আসলে আমারও নিজের অনেক ভালো লাগে, বাসাটা একটা ঈদ ঈদ আমেজ থাকে, ভরপুর থাকে, লোকা লোকজন থাকে, মানে খুব ভালো লাগে। এমনিতে আমার বাসা থাকে একদম চুপচাপ, দেখা যায় বড় ছেলে সেই সকালে যায়, পাঁচটায় আসে স্কুল থেকে, তার মধ্যে রিহান সারাদিন একা থাকে, ওর মামা তো রুম থেকেই বের হয় না। আর এই দিক দিয়ে আমার হয়ে একা একা থাকতে হয়, ঘরে কাজটা শেষ করে রিহানকে নিয়ে বসে থাকি। তো যাই হোক, আজকে অনেকদিন পর আমার বড় বোন, আমার ছোট বোন আসাতে আমার অনেক ভালো লাগতেছে। তো রিহান দেখেন, রিহান অনেক খুশি। এখানে হচ্ছে আন্ডা বাচ্চারা যার যার মতো খেলতেছে। তো সব মিলে আজকে আমার বাসায় আন্ডা বাচ্চার সংখ্যা ছিল পাঁচজন। তো এই হচ্ছে আমার বড় ছেলে, ওই হচ্ছে আমার বোন, আর এই দুইটা হচ্ছে আমার ছোট বোনের বাচ্চা আলী, আলিফ। আলিফ হচ্ছে সবচাইতে ছোট। তো আলিফ আমার বাসায় এসে এত খেলনা দেখে ওর মন মতো খেলতেছিল। আর এই হইলো অবস্থা। তো সব মিলে খুবই ভালো লাগতেছিল। তো আলিফ এই পটি পটটাকে গাড়ি ভাবছিল, তো সেটা নামাই দিলাম। তো ও যেটা চাইতেছে সেটাই দিতেছি। ওরা যে এই যে খুনসুটি করতেছে, খেলতেছে সব ভাইরা একত্রে, এটাই আসলে আমাকে অনেক আনন্দ দিতেছিল। আর আমারও অনেক ভালো লাগতেছিল যে রিহানও আজকে অনেক খুশি ভাইদেরকে পেয়ে, ও ভাইদের সাথে চেষ্টা করতেছে খেলতে। তো এই দেখেন আমার ঘরের অবস্থা, যেহেতু আমার বাসায় আজকে আন্ডা বাচ্চা অ্যাটাক করছে, তো আন্ডা বাচ্চা যখন অনেকগুলো একসাথে থাকে তখন কিন্তু ঘরের অবস্থা এই রকম ঝকঝকে চকচকে থাকে। আপনাদেরকে আমি সেই এই একটু দেখাচ্ছি যে আমার ঘর আজকে কত সুন্দর চকচক করতেছে, কারণ আমার ঘরের আন্ডা বাচ্চারা আমার ঘরের পরিষ্কার করে দিতেছে। দেখেন এত পরিষ্কার করছে, কোথাও জায়গা নাই। কেউ গাড়ি নিয়ে খেলতেছে, কেউ বল নিয়ে খেলতেছে, কেউ ঝুড়ি নিয়ে খেলতেছে, কেউ আবার চাত্তারাই আর সোফার মধ্যে শুয়ে শুয়ে মোবাইল টিপতেছে। কি সুন্দর পরিবেশ আমার ঘরের। সুন্দর পরিবেশ দেখে আমি আনন্দে দিশেহারা হয়ে পড়েছি। এদেরকে যে কি বলবো কিছু বলার ভাষা নাই। তো আমার আবার একদিক দিয়ে খুবই ভালোই লাগতেছে, ওরা যে উল্টাপাল্টা করে আমার ঘরটাকে তছনছ করতেছে, এটার মধ্যে কিন্তু আলাদা একটা ফিলিংস কাজ করে। যেহেতু আমি খালা, খালাদের কিন্তু বরাবরই এই বিষয়গুলো কিন্তু খুব আনন্দ দেয়। আর বোনের ছেলে নিজের ছেলের মধ্যে তো কোনো তফাৎ নাই। ওরা যে যে খেলতেছিল এটাই কিন্তু আমার কাছে খুব ভালো লাগতেছিল। এই দিক দিয়ে আলিফে মানে ও কিন্তু আমার ছেলেরও ছোট, আইসা বড় বাইরে ঠাস করে একটা থাপ্পড় লাগাই দিল। থাপ্পড় লাগানোর পরে আমার ছেলে যখন তারে একটা গুতা দিছে, হাতে আবার উবু তৈয়া শুইয়া পড়ছে। চিন্তা করছেন নি, হাতে জিদ্দের চোটে হাতে টইমই করে, তুই মানুষটা ছোট, তুই ছোট মানুষের মতো থাকবি, তুই বড় ভাইয়ের লগে টক্কর দিতে আইসত কে? দেখেন এক গুতা খাইয়া হাই উবু তৈয়া শুইয়া রইছে। এই দিক দিয়ে রিহান তো মনের সুখে একা একা খেলতেছিল। রিহান এমনিতে মনের সুখে একা একাই খেলে। তো যাই হোক, আমরা বিকালের নাস্তা টাস্তা খাইলাম সবাই মিলা। খাওয়ার পরে দেখেন আন্ডা বাচ্চাগুলি এখন আমার ঘরটারে তছনছ করতেছে। এখন আলিফ আর রিহানের মধ্যে যুদ্ধ চলতেছে। তো রিহান এখনো মারামারি বোঝে না, তো এখন পর্যন্ত রিহান কাউকে মাইর দেয় নাই, উল্টা মাইর খেয়েছে। তো ছোট ভাইয়ের হাতে মাইর খেয়ে রিহান তো সেই খুশি, রিহানের কাছে এটা খেলা মনে হইতেছে। এই দিক দিয়ে বড় ভাইয়ের দায়িত্ব পালন করতে চলে আসছে রিহানের বড় ভাই। সে আইসা দুইজনকে দুই দিকে সরাই দিল, কিন্তু ছোটটা ছোটটা যে কি বিটি, সে তো সরে না, সে বড় ভাইকে মাইরা সেই আনন্দ পাইছে। এই দিক দিয়ে বড় ভাই চলে আসছে, আমার বড় পোলা, সে আইসা ছোট ভাইরে উদ্ধার করে নিয়ে যাইতেছে। কারণ আমার বইনের ছোট পোলাটা যে কি ট্যান্ডলের ট্যান্ডল, বড় ভাইরে গুতা মুতা দিয়ে আবার ঘুরতেছে, আবার গুতা দিতে ঘুরতেছে, কি কি যে কমু, এই তুই বড় ভাইরে মানুষ কি লেগা। তো যাই হোক, এটা একটা আনন্দের বিষয়, ঘরে বাচ্চা কাচ্চা থাকলে দুষ্টামি করবে, মারামারি করবে। তো সব মিলে আমার ভিডিওটা।